সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কলকাতায় বিলাসী ফ্ল্যাট কিনেছেন বাহাউদ্দিন নাসিম। কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি, গুলিবিদ্ধ ভারতীয়। গুলিবিদ্ধ ভারতীয় চোরাকারবারি আটক। পুলিশের সঙ্গে ছাত্র সেনার সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রামের মুরাদনগর। চট্টগ্রামে পুলিশ ছাত্র সেনা সংঘর্ষ, টিয়ারশেল নিক্ষেপ। চট্টগ্রামে সুন্নিদের অবরোধে পুলিশের লাঠিচার্জ, আটক পনেরো। আবেগঘন পরিবেশে দেশে ফেরার প্রস্তুতি খালেদা জিয়ার। খালেদা জিয়ার আগমন নিয়ে বিএনপি মহাসচিবের জরুরি বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কলকাতায় বিলাসী ফ্ল্যাট কিনেছেন বাহাউদ্দিন নাসিম। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতন হলে দলের অন্যদের মতো ভারতে পালিয়ে যান দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। দেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের এই নেতা কলকাতায় খুঁটি গেড়ে বসেছেন। Bangladesh থেকে পাচার করা টাকায় কলকাতায় তপসিয়া সায়েন্স সিটি বাইপাসের একেবারে কাছে সানফ্লাওয়ার গার্ডেনে বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন তিনি। জানা গেছে, প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ রুপিতে ফ্ল্যাটটি কিনেছেন নাসিম। ফ্ল্যাটটির অবস্থান তপসিয়া সায়েন্স সিটির আঠারো সি ব্লকে। সূত্র বলছে, শেখ হাসিনার পতনের পর অন্যদের মতো বাহাউদ্দিন নাসিমও ভারতে পালিয়ে যান। রাজনৈতিক পট পরিবর্তনের পর আশায় ছিলেন দুই তিন মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে, তারপর দেশে ফিরবেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলে সেই আশা উড়ে যায়। খোঁজ নিয়ে জানা গেছে, শুধু বাড়িই নয়, কলকাতায় বেশ কিছু ব্যবসায় বিনিয়োগও রয়েছে নাসিমের। স্থানীয় সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক নেতাদের আশ্রয় প্রশ্রয়ে ভারতেও নিজের ব্যবসা প্রসারিত করছেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক কলকাতার প্রভাবশালী এক আমলা তার বাংলাদেশি বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দিতে রাজি হলেন। প্রথমে বাংলাদেশি বন্ধু কথাটি শুনে একটু সন্দেহ হয়, কারণ কলকাতায় কোনো মুসলিম বাংলা ভাষায় কথা বললেই অনেক সময় তাকে বাংলাদেশি বলে ধরে নেওয়া হয়। কিন্তু এই আমলা ভুল ভাঙালেন, বললেন তার কথায় বাংলাদেশি টান আছে, কথা বললেই বুঝতে পারবেন। স্থানীয় তপসিয়া সায়েন্স সিটি বাইপাসের একেবারে কাছে সানফ্লাওয়ার গার্ডেন।
কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি, গুলিবিদ্ধ ভারতীয়। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সের গুলিতে সাকিব নামে এক তরুণ নিহত হয়েছেন। এ ঘটনায় সুজন বর্মন নামে এক ভারতীয় নাগরিকও গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার সকালে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নিহত সাকিব উপজেলার বায়েক ইউনিয়নের মাদলা গুচ্ছ গ্রামের মোতালেব হোসেনের ছেলে। রোববার দিবাগত গভীর রাতে সীমান্তে গুলির ঘটনা ঘটে। কসবা থানার ওসি আব্দুল কাদের জানান, রোববার মধ্যরাতে কসবার মাদলা সীমান্তে বিএসএফ এর গুলিতে সাকিব নামে বাংলাদেশি এক তরুণ ও ভারতীয় এক নাগরিক গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ অবস্থায় আহত সাকিবকে কুমিল্লায় প্রেরণ করে স্থানীয়রা। মাদলা এলাকার স্থানীয় ইউপি সদস্য নিজামুদ্দিন জানান, তরুণের মরদেহ বাড়িতে আনা হয়েছে, আমরা তার বাড়িতে যাচ্ছি। গুলিবিদ্ধ ভারতীয় চোরাকারবারি আটক। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করা গুলিবিদ্ধ ভারতীয় এক চোরাকারবারিকে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh. সোমবার বিজিবি সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। আটক ব্যক্তির নাম সুজন বর্মন। বিজিবি সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত রাতে কসবা সীমান্ত দিয়ে একটি সিন্ডিকেটের সহযোগিতায় একজন ভারতীয় চোরাকারবারির গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশে অনুপ্রবেশ করে। এই তথ্যের ভিত্তিতে বিজিবি অনুসন্ধান ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এর এই ধারাবাহিকতায় সোমবার দুপুরে বিজিবির একটি টহল দল রাজধানীর মগবাজারের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে আটক করে। পুলিশের সঙ্গে ছাত্র সেনাদের সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রামের মুরাদনগর। চট্টগ্রাম মহানগরের মুরাদপুরে পুলিশের সঙ্গে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সভাপতি ও গাজীপুরের এক মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে গণপিটুনি দিয়ে হত্যার প্রতিবাদ এবং বিচারের দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত মুরাদপুরে থেমে থেমে সংঘর্ষ হয়। এতে ওই এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় পুলিশ অন্তত পনেরো জনকে আটক করেছে। সকাল সাড়ে নয়টার দিকে চট্টগ্রাম মহানগরীর মুরাদপুর মোড় অবরোধ করেন আহলে সুন্নাত ওয়াল জামাত ও তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার নেতাকর্মীরা। সকাল দশটার দিকে তাদেরকে সড়ক থেকে সরিয়ে দিতে চাইলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। এ সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। আবেগঘন পরিবেশে দেশে ফেরার প্রস্তুতি খালেদা জিয়ার।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আজ সোমবার কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। তার প্রত্যাবর্তনের সব প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, রাজধানীর গুলশান দুইয়ে অবস্থিত খালেদা জিয়ার বাসভবন ফিরোজা সম্পূর্ণ প্রস্তুত করে রাখা হয়েছে। নেতাকর্মীদের হাজারো ভিড়ের মধ্য দিয়ে তাকে বিমানবন্দর থেকে বাসায় পৌঁছানোর সময় অভ্যর্থনা জানানো হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তিনি মঙ্গলবার সকাল দশটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন বলে আশা করছি। এসএসসি পরীক্ষার্থীদের ভোগান্তি যেন না হয়, মির্জা ফখরুল নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, খালেদা জিয়াকে স্বাগত জানাতে যেন কেউ রাস্তায় দাঁড়িয়ে যানজট সৃষ্টি না করে, কারণ মঙ্গলবার এসএসসি পরীক্ষা রয়েছে। তিনি আইনশৃঙ্খলা বাহিনী ও দলের নেতাকর্মীদের আহ্বান জানান যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় এবং পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেন, কেউ যেন রাস্তায় দাঁড়াতে না পারে। পুলিশ ও ট্রাফিক কর্তৃপক্ষকে সেই ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছি, বলেন মির্জা ফখরুল। শাপলা চত্বরের মৃত্যুর প্রকৃত সংখ্যা জানালেন আজাদ মজুমদার। শাপলা চত্বরে হেফাজত ইসলামের দুই হাজার তেরো সালের সমাবেশে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আটান্ন জন নিহত হয়েছিল বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যতবার আমি হেফাজত ইসলামকে কোনো বড় ধরনের বিক্ষোভ মিছিল করতে দেখি, ততবার আমার হিউম্যান রাইটস ওয়াচের জন্য শাপলা চত্বরের গণহত্যা নিয়ে করা তদন্তের কথা মনে পড়ে। যখন সারা বিশ্ব সেই গণহত্যার মৃতের সংখ্যা নিয়ে ধোঁয়াশায় ছিল, তখন আমি ঢাকাতে বিবিসির প্রাক্তন সংবাদদাতা মার্ক ডামেটের সঙ্গে সেই কঠিন কাজটি হাতে নিয়েছিলাম। আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে দুই দিনের সহিংসতায় নিরাপত্তা বাহিনীর সাত সদস্য সহ কমপক্ষে আটান্ন জন নিহত হয়েছিল। তিনি আরো বলেন, দুই সপ্তাহব্যাপী তদন্তের সময় রাস্তাঘাট চষে বেড়ানো, হাসপাতালের নথিপত্র ঘেঁটে দেখা, নিহতদের পরিবারের সঙ্গে দেখা করা, প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলা এবং দাফনের প্রমাণ সংগ্রহ করা, মানুষকে মুখ খুলতে রাজি করানোর চেষ্টা করার সময় আমি প্রতিনিয়ত নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে নিখোঁজ হয়ে যাওয়ার ভয়ে ভীত ছিলাম। নিরাপত্তার কারণে তিনি আগে কখনো তার কাজের কৃতিত্ব দাবি করতে পারেননি বলে পোস্টে উল্লেখ করেন। তবে সহকর্মী সাংবাদিকরা তার কাজের উল্লেখ করলে তিনি আনন্দিত হন বলে জানান।